আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজকে আপনাদেরকে আমি মজার একটা এস্টিমেট শেখাবো, সেটা হচ্ছে চেড়াই কাঠের হিসাব নির্ণয় করা, ঠিক আছে? তো আপনারা যদি একটা চেড়াই কাঠের হিসাব নির্ণয় করতে চান তাহলে হচ্ছে কি, আপনারা যদি এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা পরবর্তীতে সকল প্রকার চেড়াই কাঠের হিসাব বের করতে পারবেন নিজে নিজেই, ঠিক আছে? তো দেখেন আমাদের হচ্ছে একটা চেরাই কাঠ বা হচ্ছে ফ্ল্যাট একটা কাঠ, ঠিক আছে, সেটার যে দৈর্ঘ্য আমরা জানা থাকে, ঠিক আছে, ধরেন এই কাঠটার হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আমার 7 ফিট, ঠিক আছে, আর হচ্ছে এই কাঠের হচ্ছে প্রস্থর মাপটা দেওয়া আছে হচ্ছে 6 ইঞ্চি, ঠিক আছে, প্রস্থর মাপ আমরা হচ্ছে ইঞ্চিতে নিব, ঠিক আছে, আর লম্বাটা হচ্ছে আমরা ফিটে নিব। এখন ওই কাঠের কিন্তু একটা পুরুত্ব আছে, পুরুত্বটা হচ্ছে আমার কত 1 ইঞ্চি, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা কি করব, ওকে, এখান থেকে যদি আমরা আয়তন বের করি, এই হচ্ছে কাঠটা, তাহলে এখানে আয়তনের মধ্যে কি কি বলবে, দৈর্ঘ্য হচ্ছে কি, দৈর্ঘ্যটা ফিটে নিব, ঠিক আছে, 7 ফিট ইন্টু আমাদের হচ্ছে কি কাঠের হচ্ছে যে কাঠের হচ্ছে যে প্রস্থ আছে এটা আমরা ইঞ্চিতেই রাখবো, 6 ইঞ্চি, ঠিক আছে, 6 ইঞ্চি ইন্টু হচ্ছে কাঠের প্রস্থ কত, পুরুত্ব কত, পুরুত্ব হচ্ছে আমাদের 1 ইঞ্চি। এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে আমরা কি পাবো, এই কাঠটার আয়তনটা পাবো, ঠিক আছে। তাহলে আয়তনটা কত আসে, আয়তন আসে হচ্ছে আমাদের কত 42। আমরা আরেকটা জিনিস এখন দেখি, এখন এইরকম কাঠ যদি আমাদের হচ্ছে কি এইরকম সেম কাঠ যদি আমাদের আরো 10টা থাকে, ঠিক আছে, আরও যদি 10টা থাকে এইরকম সেম কাঠ, তাহলে আমরা একটা কাঠের আয়তন বের করব, ঠিক আছে, ভালো করে একটা কাঠের আয়তন বের করব, করার পর হচ্ছে এটা 10 দ্বারা গুণ দিব, মানে 10টা কাঠের আয়তন এখন আসবে, ঠিক আছে। তাহলে হচ্ছে 42 ইন্টু হচ্ছে 10, 420, ঠিক আছে। তো আমাদের হচ্ছে কি 10টা কাঠের আয়তন পাইলাম হচ্ছে 420, ঠিক আছে। এখন হচ্ছে আমরা যদি হ্যাঁ সিএফটিতে যদি বের করতে চাই, ঠিক আছে, এই কাঠ, এই হচ্ছে 10টা কাঠ, 10টা কাঠ, এত সাইজের 10টা কাঠ কত সিএফটি হয়, এইটা কিন্তু আমাদের মেইন পয়েন্ট, ঠিক আছে। কাঠের ক্ষেত্রে সিএফটিতে অনেকে বের করতে পারে না, তো এই জন্য আমরা কি করব, তো 420, হ্যাঁ 420, এই 420কে যদি আমরা সিএফটিতে নিতে চাই তাহলে হচ্ছে কত 144 দ্বারা ভাগ দিতে হবে, হ্যাঁ 144 দ্বারা যদি ভাগ দেই তাহলে আমাদের কি এই 10টা এত সাইজের কাঠ আমাদের কি সিএফটিতে চলে আসবে, 420 ভাগ হচ্ছে 144, তাহলে 2.91, ঠিক আছে, 2.91, 2.91 সিএফটি, ঠিক আছে, সিএফটি, ঠিক আছে। তো আমাদের হচ্ছে কি কাঠটার হচ্ছে আমার লম্বা ছিল 7 ফুট, প্রস্থ ছিল হচ্ছে কত 6 ইঞ্চি, আর কাঠের পুরুত্ব ছিল হচ্ছে আমার 1 ইঞ্চি। তো এইরকম 10টা কাঠের আয়তন হচ্ছে আমাদের, এইরকম একটা কাঠের হচ্ছে আয়তন কত 42, ঠিক আছে। এইরকম যে 10টা কাঠ আমরা 10টা কাঠের মাপ বের করতে চাই তাহলে 10টা কাঠের আয়তন হচ্ছে আমাদের কত 420, ঠিক আছে। এখন এই 420কে যদি আমরা সিএফটিতে নিতে চাই, ঠিক আছে, তাহলে আমাদের 144 দ্বারা ভাগ দিব, ঠিক আছে। এইটা কখন 144 দ্বারা ভাগ দিব, যখন আমরা লম্বাটা নিব ফুটে এবং হচ্ছে কি বাকি দুইটা মাপ প্রস্থটা আর হচ্ছে পুরুত্বটা নেব ইঞ্চিতে, তখন হচ্ছে আমরা 144 দ্বারা ভাগ দিব, তাহলে আমাদের আসবে কত 2.91 সিএফটি, ঠিক আছে। এটা হচ্ছে আমার চেড়াই কাঠের ক্ষেত্রে, কিন্তু গোল কাঠের ক্ষেত্রে হচ্ছে অন্যভাবে করতে হবে, ঠিক আছে।